নমস্কার আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প পেয়ালা সামান্য জিনিস আনাতিনিক দামের কলাই করা চায়ের ডিশ পেয়ালা যেদিন প্রথম আমাদের বাড়িতে ওটা ঢুকল সেদিনের কথা আমার বেশ মনে আছে শীতকাল সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি এমন সময় কাকার গলা সুর শুনে দালানের দিকে গেলাম কাকা গিয়েছিলেন দোকানে কুল মেলায় নিশ্চয়ই ভালো বিক্রি সিক্রি হয়েছে উঠোনে দুখানা গরুর গাড়ি কৃষাণ হরুমাইতি একটা লেপ্তশকের বান্ডিল নামাচ্ছে একটা নতুন ধামায় এক সংসারের জিনিস বেলুন বেরি খুন্তি ঝাঁঝরি হাতা খানকতক নতুন মাদুর গোটা দুই কাঁঠাল কাঠের নতুন জল জলচৌকে এক বোঝা পালং শাকের গোড়া দু ভাঁড় খেজুরের গুড় আরও সব কী কে দেখে বলেন নিবু একটা লণ্ঠন নিয়ে আয় এটায় তেল নেই আমি এক দৌড়ে রান্নাঘরের লণ্ঠনটা তুলে নিয়ে এলাম পিসিমা হাঁ হাঁ করে উঠলেন কিন্তু তখন কে কথা শোনে কাকাকে জিজ্ঞেস করলাম মেলায় এবার লোকজন কেমন হলো কাকা কাকা বললেন লোকজন প্রথমটা মন্দ হয়নি কিন্তু হঠাৎ কলেরা শুরু হয়ে গেল ওই তো হলো মুশকিল সব পালাতে লাগলো বাউড়ের জলে রোজ পাঁচটা ছটা মরা ফেলছিল পুলিশ এসে বন্ধ করে দিলে খাবারের যত দোকান ছিল সব উঠিয়ে দিলে কিছুতেই কিছু হয় না ক্রমে বেড়েই চলল শেষে প্রাণ নিয়ে পালিয়ে এলাম বিক্রি সিক্রি কাঁচকলা এখন খোড়াকি গাড়ি ভাড়া উঠলে বেঁচে যায় খেতে বসে কাকা মেলার গল্প করছিলেন বাড়ির সবাই সেখানে বসে কি করে প্রথমে কলের আরম্ভ হলো কত লোক মারা গেল এই সব কথা আহা সামটা মানপুর থেকে কে একজন যদুচক্র নাকি নাম এখানা ছইয়ের গাড়ি পুড়ে বাড়ির লোক নিয়ে এসেছে মেলা দেখতে ছেলে মেয়ে ঝি সে একেবারে গাড়ি বোঝায় বাঁরের ধারে তালতলার গাড়ি রেখে সেখানেই সব রেঁধে খায় দেয় থাকে দুদিন পরে রাত পালে বাড়ি ফিরবে রাত্রিরেই ধরলো তাদের একটা ন বছরের মেয়েকে কলেরায় কোথায় ডাক্তার কোথায় ওষুধ সকাল দশটায় সেটা গেল তো ধরল তার মাকে রাত আটটায় মা গেল তো ধরলো বড় ছেলের বউকে তখন এদিকেও রোগ জেকে উঠেছে কে কাকে দেখে তারপর সে যা কাণ্ড এক একটা করে মরে আর পাশেই বাঁরের জলে ফেলে আর্ধেক গাড়ি খালি হয়ে গেল ব্রাহ্মণের যা সর্বনাশ ঘটল আমাদের চোখের সামনে উফ কাকা ভুসিমালে ব্যবসা করেন প্রায় চল্লিশ বন সোনামুখ মেলায় বিক্রির জন্য নিয়ে গিয়েছিলেন মন না তেরো কাটাতে পেরেছিলেন বাকি গরুর গাড়িতে ফিরে আসছে কাল সকাল নাগাদ পৌঁছবে গাড়িতে আছে আমাদের আড়তের সরকার হরিবিলাস মান্না কাকা খেয়ে উঠে যাবার একটু পরেই কাকার ছোটো মেয়ে মনু একটা কলাই করা পেয়ালা রান্নাঘরে নিয়ে এসে বলে এই দেখো জ্যাটাই মা বাবা এনেছেন কাল আমি এতে চা খাবো কিন্তু হাতে তুলে সকলকে দেখে বলে বেশ কেমন না মেলায় তিন আনা দরে কেনা এই প্রথম আমি দেখলাম পেয়ালাটা সে আর চার বছরের কথা হবে তারপর বছর দুই কেটে গেল আমি কাজ শিখে এখন টিউবওয়েলের ব্যবসা করি ডিস্ট্রিক্ট বোর্ড লোকাল বোর্ডের কাজ সংগ্রহ করবার জন্যে এখানে ওখানে বড় ছোটাছুটি করে বেড়াতে হয় বাড়িতে বেশিক্ষণ থাকা আজকাল আর বড় ঘটে না সেদিন সন্ধ্যার গাড়িতে কলকাতা আসব আমার বিছানাপত্র বেঁধে রান্নাঘরে চায়ের জন্য তাগাদে দিতে গিয়েছি কানে গেল আমার বড় ভাইজি বলছে ও পেয়ালাটাতে কিন্তু দিও না পিসিমা বাবা মারা যাওয়ার পর মা ও পেয়ালাটাকে দেখতে পারে না দু চোখে আমি বললাম কোন পেয়ালাটা রে কী হয়েছে পেয়ালার আমার ভাইজি পেয়ালা নিয়ে এলো মনে হলো কাকার কেনা অনেক দিনের সে পেয়ালাটা সে বললে বৌদিদির দিদির অসুখের সময় এই পেয়ালাটা করে দুধ খেতেন তারপর বাবার সময়ও এতে করে ওর মুখে সাবু ঢেলে দেওয়া হতো মা বলে আমি ওটা দেখতে পারিনি আমার এই জ্যাত ভাইয়ের স্ত্রী কলকাতা থেকে আমাদের এখানে বেড়াতে এসে অসুখে পড়েন এবং তাতেই মারা যান এর বছর দুই পরে কাকাও মারা যান পৃষ্ঠব্রণ রোগে কিন্তু এর সঙ্গে পেয়ালাটার সম্পর্ক কী যত সব মেলি কুসংস্কার পরের বছর থেকে আমার টিউবওয়েলের কাজ খুব জেঁকে উঠলো জেলা বোর্ডের অনেক কাজ এলো আমার হাতে আমার নাওয়া খাওয়ার সময় নেই দূর দূরান্তের পাড়াগায়ের নানা স্থানে টিউবওয়েল বসানো ও মিস্ত্রি খাটানোর কাজে ব্যস্ত। বাকি সময়টুকু যায় আট বছরের বিলের টাকা আদায়ের তৎবিরে সংসারেও আমাদের নানা গোলযোগ বেঁধে গেল কাকা যতদিন ছিলেন কেউ কোনো কথাটি বলতে সাহস করে সংসারের পুরনো ব্যবস্থাগুলির বিরুদ্ধে এখন সবাই হয়ে দাঁড়ালো কর্তা কেউ কাউকে মেনে চলতে চায় না ঠিক এই সময় আমার ছোট ছেলের ভয়ানক অসুখ হল আমার আবার সেই সময় কাজের ভিড় খুব বেশি জেলা বোর্ডের কাজ শেষ হয়ে গিয়েছে কিন্তু টাকার তাগাদা করতে হবে ঠিক এই সময়টাতে নইলে বিল চাপা পড়তে পারে ছমাস সাত মাসের জন্য আমি আর জেলা কাল মহকুমা ছুটে ছুটি করে বেড়াতে লাগলুম এ মেম্বার ও মেম্বারকে ধরি যাতে আমার বিলের পাওনাটা চুকিয়ে দিতে তারা সাহায্য করেন কাজ মিটিয়ে যখন বাড়ি ফিরলুম তখন এদিকেও কাজ মিটে গিয়েছে ছেলেটি মারা গিয়েছে অবশ্যই চিকিৎসার ত্রুটি হয়নি কিছু এই যা সান্ত্বনা বছরের শেষে আমি শহরে বাসা করে স্ত্রী ও ছেলে মেয়েদের সেখানে নিয়ে এলাম বাড়ির ওই সব দুর্ঘটনার পরে সেখানে আমাদের কারুর মন বসে না তাছাড়া আমার ব্যবসা খুব জেকে উঠেছে সর্বদা শহরে না থাকলে কাজের ক্ষতি হয় টিউবওয়েলের ব্যবসাতে নেমে একটা জিনিস আমার চোখে পড়েছে যে আমাদের দেশের বিশেষ করে পাড়াগাঁয়ের লোকদের মতো অলস প্রকৃতির জীব বুঝি পৃথিবীরা কোথাও নেই এত অল্পে সন্তুষ্ট মানুষ কি করে হতে পারে সে যারা এদের সঙ্গে পরিচিত নন তাদের ধারণাতেও আসবে না নিশ্চিত মৃত্যুকেও এরা পরম নিশ্চিন্তে বরণ করে নেবে সকল রকম দুঃখ দারিদ্র অসুবিধাকে সহ্য করবে কিন্তু তবু দু পায়ে এগিয়ে যদি এর কোনো প্রতিকার হয় তাতে রাজি হবে না তবে এদের একটা গুণ দেখেছি কখনো অভিযোগ করে না এরা দেশের বিরুদ্ধেও না দৈবের বিরুদ্ধেও না বাইরে থেকে এদের দেখে যারা বলবেন এরা মরে গিয়েছে এরা জড় পদার্থ মাত্র ঘনিষ্ঠভাবে দেখলে কিন্তু তারা মত বদলাতে বাধ্য হবেন এরা মরেনি বোধহয় মরবেও না কোনো কালে এদের জীবনী শক্তি এত অফুরন্ত যে অহরহ মরণের সঙ্গে যুঝে এবং পদে পদে হেরে গিয়েও দমে যায় না এরা বা ভয় পায় না প্রতিকার করতে ব্যস্ত হয়ে পড়ে না সহজভাবেই সব মেনে নেয় সব ব্যবস্থা খারাপ বিলের পাট পচানো জল খেয়ে কলেরায় গ্রাম উৎসন্ন হয়ে থাকে তবু এরা টিউবওয়েলের জন্য একটা দরখাস্ত কখনো দেবে না বা তদবির করবে না কে অত ছুটে ছুটে করে কেই বা কষ্ট করে শুধু একখানা দরখাস্ত করা মাত্র অনেক সময় দরকার বুঝলে জেলা বোর্ড থেকে বিনা খরচায় টিউবওয়েল বসে দেয় কিন্তু ততটুকু হাঙ্গামা করতেও এরা রাজি নয় বাসায় একদিন বিকেলে চা খাওয়ার সময় লক্ষ্য করলুম আমার ছোটো মেয়েটি সেই কলাই করা পেয়ালাটা করে চা খাচ্ছে যদিও সব মানি নেই তবু আমার কি জানি কী মনের ভাব হলো চা খাওয়াটা শেষ হয়ে গেলে পেলাটা চুপি চুপি বাইরে নিয়ে গিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে দিলাম পাঁচিলের ওধারে জঙ্গলের মধ্যে কাকার বড়ো মেয়েটির বিয়ে হয়ে গিয়েছিল ছোটো মেয়েটির বয়স দশ বছর খুব বুদ্ধিমতী শহরের মেয়ে স্কুলে লেখাপড়া শেখাবো বলে ওকে বাসায় এনে রেখেছিলুম স্কুলে ভর্তি করে দিয়েছিলাম মাস পাঁচ ছয় কাটল বৈশাখ মাস এই সময়ে আমার টিউবওয়েলের কাজের ধুম আট দশ দিন একাধিক্রমে বাইরে কাটিয়ে বাসায় ফিরে কিন্তু তখনই আবার একটা কাজে বেরিয়ে যেতে হয় এতে পয়সা রোজগার হয় বটে কিন্তু স্বস্তি পাওয়া যায় না স্ত্রীর হাতে সেবা পায়নি ছেলে মেয়েদের সঙ্গ পায়নি শুধু টো টো করে দূর দূরান্তর চাষাগাঁ ঘুরে ঘুরে বেড়ানো শুধুই এস্টিমেট কষা মিস্ত্রি খাটানো মানুষ চায় দুদণ্ড আরামে থাকতে আপনার লোকেদের কাছে বসে তুচ্ছ বিষয়ে গল্প করতে নিজের সাজানো ঘরটিতে খানিক্ষণ করে কাটাতে হয়তো একটু বসে ভাবতে হয়তো ছেলে মেয়েদের সঙ্গে একটু ছেলে মানুষই করতে শুষ্ক টাকা রোজগার এসব অভাব তো পূর্ণ হয় না হঠাৎ চিঠি পেয়ে বাসায় ফিরলাম কাকার ছোটো মেয়েটির খুব অসুখ আমি পৌঁছলাম দুপুরে একটু পরে রোগীর ঘরে ঢুকে আমি থমকে দাঁড়িয়ে গেলাম আমার পিসিমা সেই কলায় করা পেয়ালাটাতে রোগীকে সাবু না বার্লি খাওয়াচ্ছেন আমি আমার মেয়েকে আড়ালে ডেকে জিজ্ঞাসা করলুম ও পেয়ালাটা কোথা থেকে এলো রে খুকি বললে ওটা কুকুরে না কিসে বোনের মধ্যে ফেলে দিয়েছিল বাবা মনুদি দেখতে পেয়ে নিয়ে এসেছিল সে তো অনেক দিনের কথা পাঁচিলের ওই যে বোন ওইখানে টেনে নিয়ে গিয়েছিল আমি বিস্মিত সুরে জিজ্ঞেস করলুম মনু নিয়ে এসেছিল জানিস ঠিক তুই খুকি অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে বলো হ্যাঁ বাবা আমি খুব জানি তুমি না হয় মাকে জিজ্ঞেস করো আমাদের সেই যে ছোকরা চাকরটাকে কুকুরে কামড়েছিল না ওই দিন সকালে মনোদি পেয়ারাটা কুড়িয়ে আনে ওই পেয়ারাতে তাকে কিসের শেকরের পাচন খাওয়ানো হলো আমার মনে নেই আমি চমকে উঠলুম বলুন কাকে রে রামলন কে হ্যাঁ বাবা সেই যে তারপর এখান থেকে চলে গেল দেশে সেই ছেলেটা আমার সারা গা ঝিমঝিম করছিল রামলগনকে কুকুরে কামড়ানোর পর দেশে চলে গিয়েছিল কিন্তু সেখানে যে সে মারা গিয়েছে এ খবর আমি কাউকে বলিনি বিশেষ করে গৃহিণী তাকে খুব ভালোবাসতেন বলেই সংবাদটা আর বাসায় জানায়নি আমাদের টিউবওয়েলের মিস্ত্রি শিবশরণের শালির ছেলে সে সেই খবরটা মাসখানেক আগে আমায় দেয় মনুর অসুখ তখনও পর্যন্ত খুব খারাপ ছিল না ডাক্তারেরা বলছেন ভয়ের কোনো কারণ নেই আমার কিন্তু মনে হলো ও বাঁচবে না ও পেয়ালাটার ইতিহাস এ বাসায় আর কেউ জানে না অসুখের সময় যে ওতে করে কিছু খেয়েছে সে আর ফেরেনি জানত কেবল কাকার বড় মেয়ে সে আছে শ্বশুর বাড়ি পেয়ালাটা একটু পরেই আবার চুপি চুপি ফেলে দিলুম হাত দিয়ে তোরবার সময় তার স্পর্শে আমার সারা দেহ শিউড়ে উঠল পেয়ালাটা যেন জীবন্ত মনে হলো যেন একটা ক্রূর জীবন্ত বিষধর সাপের বাচ্চার গায়ে হাত দিয়েছি যার স্পর্শে মৃত্যু যার নিঃশ্বাসে মৃত্যু পরদিন দুপুর থেকে মনুর অসুখ বাঁকা পথ ধরল ন দিনের দিন মারা গেল আমি জানতম ও মারা যাবে মনুর মৃত্যুর পর পেয়ালাটা আবার কুড়িয়ে এনে ব্যাগের মধ্যে পুড়ে কাজে বেরোবার সময় নিয়ে গেলুম সাত আট ক্রোশ দূরে একটা নির্জন বিলের ধারে ফেলে দিয়ে হাফ ছেড়ে বাঁচলুম শোকের প্রথম ঝাপটা কেটে গিয়ে মাস দুই পরে বাসা একটু ঠান্ডা হয়েছে তখন কথায় কথায় স্ত্রীর কাছে একদিন এমনি পেয়ালাটার কথা তুলি তিনি আমার গল্প শুনে যেন কেমন হয়ে গেলেন কেমন এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন মুখ দিয়ে তার কথা বেরুলো না আমি বললাম বোধহয় অত খেয়াল করে তুমি কখনো দেখো নি তাই ধরতে পারি আমি কিন্তু বারবার আমার স্ত্রী বিবর্ণ মুখে বলেন বলবো একটা কথা আমার আজ মনে পড়ল একটু চুপ করে থেকে বললেন খোকা যখন মারা যায় আর বছর আষাঢ় মাসে সেই কলাই করা পেয়ালাটাতে তাকে ডাবের জল খাওয়াতুম আমি নিজের হাতে কতবার খাইয়েছি তুমি তো তখন বাইরে বাইরে ঘুরতে তুমি জানো না আমার কোনো উত্তর খানিক্ষণ না পেয়ে বললেন জানতে তুমি এ কথাটা না জানতুম না অবশ্যই কিন্তু অন্যমনস্ক হয়ে আর একটা কথা মনে তোলপাড় করছিলাম পেয়ালাটা আমাদের ছেড়েছে তো ওটাকে কেন তখন ভেঙে চুরমার করে নষ্ট করে দিইনি আবার কোনো উপায় এসে এ বাড়িতে ঢুকবে না তো